আজকের ব্লগটা শুরু করলাম বাবাই ঘুমিয়ে পড়ার পর থেকে। দুপুরে বাবাইকে ঘুম পাড়িয়ে রেখে তারপরেই আজকে ব্লগটা স্টার্ট করেছি। একটু হয়তো দেরি হয়েছে, তাই গুড মর্নিং আর বললাম না, কিন্তু ব্লগটা স্টার্ট করলাম। মনে পড়লো যে এতগুলো মানুষ মানে আমাকে এত ভালোবেসে আমার ভিডিওগুলো দেখে, আমাকে এতটা সাপোর্ট করে, আমার পাশে রয়েছে। তো আমি যদি ভিডিও না বানাই তো তাদের সাথে আমার মানে কোনোরকম ইন্টারাকশন মানে যে সম্পর্কটা সেটা হয়তো একটুখানি ফিকে হয়ে যাবে। তো সেই ভেবেই আমি তোমাদের কথা ভেবেই, আর হচ্ছে ভিডিও বানাতে বানাতে এমন একটা নেশা হয়ে গেছে না যে ভিডিও বানাতেই ভালো লাগে আমার। তো আর তোমাদের কথা তো অবশ্যই আছে, তোমাদের কথা ভেবেও আমি ভিডিও বানাতে চাই আর ভালোও লাগে। তো চলো সেই জন্য ব্লগটা শুরু করলাম। তো দেখো বাবাই ঘুমিয়ে যাওয়ার পরে আমি যে কাজগুলো সাধারণত করে থাকি সেগুলো প্রায়ই তোমরা আমার মুখে শোনো, কিন্তু তো দেখানো তো হয় না, কারণ এই সময়টা ভীষণ তাড়াহুড়ো থাকে। মাত্র আমার হাতে সময় থাকে তিরিশ থেকে তিরিশ মিনিট, খুব বড় জোর হলে ওয়ান আওয়ার, ব্যাস, এর বেশি আমার হাতে সময় থাকে না। তো মানে বেশিরভাগ দিন থার্টি মিনিটসই আমি টাইম পাই। তো এই সময়টার মধ্যে আমাকে অনেকটা দৌড়ে দৌড়ে কাজগুলো করে নিতে হয়। তো বাবাই ঘুমিয়ে যাওয়ার পরেই আমি শুরু করি এই কাজগুলো। প্রথমে তো যেগুলো কাচরা থাকে ঘরের সেগুলোকে নিচে নামিয়ে দিয়ে আসি, আর তারপর এসে ঘরটাকে ঝাড়ু দিয়ে নিই ভালো করে, জিনিসপত্র সব সরিয়ে সরিয়ে, মানে বেশি জিনিসপত্র তো আমার এখানে নেই তো, আর আমি করিও নি, যেহেতু এখানে থেকে মানে এখানে কদিন থাকবো তার কোনো শিওরিটি নেই, আবার হয়তো অন্য জায়গায় যেতে হবে, তারপর আবার এই ট্রান্সপোর্টের একটা ব্যাপার থাকে, তো সেই জন্য আমরা বেশি জিনিসপত্র করিনি। যাই হোক টুকটাক যেটুকু জিনিসপত্র আছে, মানে এই জলের ড্রাম বলো, ট্রলিগুলো বলো, সাইকেলটা বলো, এই টুকটাক জিনিসগুলো আমি রোজই সরিয়ে ঝাড়ু দিই, মুছি। তো সেইগুলোই মানে তাড়াহুড়ো করে করতে হয়। তো আজকে যেহেতু ভিডিও করছি তাড়াহুড়োটা আর করতে পারছি না, মানে একদিকে ক্যামেরা সেট আপ করতে হচ্ছে, তারপর একদিকে কাজ করতে হচ্ছে, একটা মানে একটা কীরকম মানে একটা অবস্থা, মানে একটা সিচুয়েশন তৈরি হয়ে গেছে না, তো সেই জন্য আর অতটা তাড়াহুড়ো হতে মানে হচ্ছে না। যদি কেউ আমার ক্যামেরাটা ধরার মানে একজন থাকতো তাহলে হয়তো সে মানে সেখানে পুরো পরিষ্কার দেখাতে পারতাম যে কতটা দৌড়তে হয় আমাকে এই তিরিশ মিনিট হাতে পাওয়ার জন্য। তো যাই হোক, এই দেখো আমি কীরকম সরিয়ে নিয়েছি, মানে সিলিন্ডার জলের বোতলগুলো একই জায়গায় রাখি। এই জায়গাটা কেন রাখি জানো? এই জায়গাটা না রাখলে উপরে যে তারটা দেখছো ওটা হচ্ছে ওয়াইফাই কানেকশান, ওই তারটা বাবাই হাত পেয়ে যায়, রীতিমতো পা উঁচু করে ওইখানে হাত পায়, আর ওটা ধরে না টানার চেষ্টা করে। কীরমভাবে জানো? প্রথমে টুলটা যেটার ওপর বসানো রয়েছে মেশিনটা, সেই টুলটা প্রথমে টেনে আনে, তারপরে ওটার মানে এগিয়ে এলে ওই তারটায়ও ইজিলি হাত পেয়ে যায়। মানে ওখানে প্রথম প্রথম রাখ মানে রাখতাম না, ওই আমাদের যে এখানটা আর একটা বেসিনের ধারে জায়গা আছে ওর নিচটায় রাখতাম। তো যখন থেকে ওয়াইফাইটা নিয়েছি তখন থেকে ওখানটায় রাখা শুরু করেছি, তাও রাখতাম না, দুদিন তিন দিন রাখিনি। তারপর দেখলাম বাবাই ওটা না মেশিনটা দু তিনবার ফেলে দিয়েছে। তারপর ওর পাপাই বললো তাহলে ওদিকটাতেই রাখো, ওর দরকার নেই ও নিচে রাখার। তো সেখান থেকে ওই জায়গাতেই আছে, ওই জায়গা থেকে সরাই না, কারণ মেশিনটা খারাপ হয়ে গেলে অনেক বড় একটা ক্ষতি হয়ে যাবে আমার। তো যাই হোক, ওই ঘরটা ঝাড়ু দিয়ে এসে এই ঘরটা ঝাড়ু দিচ্ছি। বাবাই এই ঘরেই ঘুমাচ্ছে। আজকেই আমি কাঁচা চাদরটা পেতেছি জানো, আমার বিছানার চাদর এক থেকে মানে দুই থেকে তিন দিন, মানে এর বেশি আমার টেকে না, কারণ বাবাই এত পরিমাণে ওটাকে নোংরা করে, মানে কি বলবো, মানে ধরো ওকে ভাত খাইয়েছি, ও সেই শুদ্ধ নিয়ে বিছানায় উঠে গিয়ে মুখটা ঘষে দিল। তারপরে ধরো কিছু একটা খেয়েছে, অন্য ঘরেই খাওয়াই বেশিরভাগ, ওই মানে শোয়ার ঘরে আমি খাওয়াই না, খুব কম দিন হয় যেখানে আমি শোয়ার ঘরে বসে ওকে খাওয়াই। তো যাই হোক, তাতেও দৌড়ে দৌড়ে গিয়ে ওই চাদরে মুছে দেয়, মানে এমন বাজে কি বলবো, এত বদমাইশ হয়ে গেছে আর মানে কিছু বলার নেই। যাই হোক, দেখো ট্রলিগুলো সরিয়ে রীতিমতো ঝাড়ু ফাড়ু দিয়ে একদম পরিষ্কার করে নিচ্ছি, আর তারপরে পরে মুছে নেব। তা ঝাড়ু দিয়ে আগে আমি চানটা করে আসবো, চানটা করে তারপরে আমি পুজোটা করে নেব, পুজো করে তারপরে ঘরটা মুছবো। কারণ ঘরটা মোছার সময় যদি উঠেও যায় না, ওকে আমি একটুখানি বুঝিয়ে সুঝিয়ে রেখে ঘরটা মুছে নিতে পারি, কিন্তু চানটা করতে দেবে না। চানটা করতে গেলে তো আমি বাথরুমে থাকবো, ও ঘরে সম্পূর্ণ একা হয়ে যায়, তো ও থাকবেই না ঘরে, মানে সমানে বাথরুমে দরজায় দাঁড়িয়ে দাঁড়িয়ে নক করতে থাকবে আর ডাকবে, মাম্মাম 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 কোথায় গেলি, মাম্মাম কোথায় গেলি, দেখতে পাচ্ছি না তো। এই সমানে মানে বকর বকর করতে হবে। চানটা চানের মানে আরাম করে যে চান সেটা আর করতে পারি না, মানে দশ মিনিট আমাকে বেরিয়ে আসতে হয়, এরকম একটা ব্যাপার। তো এখন যেহেতু গরম, চান করতে একটু টাইম লাগে, মানে হচ্ছে সাবান মাখো, ফেস ওয়াশ মাখো, শ্যাম্পু করো, অনেক টাইম লাগে। তো সেই দশ মিনিট তো আর হয় না, সেটা একটু টাইমটা বেড়েছে আর কি, পনেরো কুড়ি মিনিটে গিয়ে ঠেকেছে, কিন্তু ওই সময়টুকু বাইরে একা থাকবে না। আর সেই জন্য আমি ওকে ঘুম পাড়িয়ে রেখেই এখন প্রসেস চালু করেছি, ঝাড়ু দিয়েই বাথরুমে ঢুকে গিয়ে চানটা করে সে পুজোটা দিয়ে নিই। বাসি ঘর তো ঝাড়ু দেওয়া হয়ে গেল, পুজোটা করে নিলাম, তারপরে আমি ঘরটা মুছি। এক একদিন এমন হয় যে চান করে বেরোই, মানে পুজো টুজো দেওয়া শেষ হয়, তারপরেই ও উঠে যায়। সেই দিন তো মানে ভীষণ মানে কী বলবো, মাথাটা জাস্ট খারাপ হয়ে যায়, কারণ ওকে মানিয়ে রেখে আমাকে ঘরটা মুছতে হয়, এই আর কি ব্যাপার। আরও ঘর মোছার উপর দিয়ে এদিক ওদিক হেঁটে যায়, ওই জন্য আরও শুকনো শুকনো করে মুছতে হয়, না হলে তো পড়ে যাবে জলে স্লিপ খেয়ে। তো দেখো পুজো টুজো করে নিয়ে আমি ঘরটা মুছতে বসে গেছি। ঘরটা মুছে নিয়ে তারপরে আমার একটু কাজ শেষ হবে। তাও মানে বাসন তো দু তিনটে আছে, সেগুলোকে ধোবো, সেগুলো ঠিক আছে, সেগুলো তো আমি সন্ধ্যেবেলাও ধুয়ে নিই, কিন্তু আমার এই মেন কাজগুলো বাবাই ঘুমিয়ে যাওয়ার পরে আমাকে করতে হয়। তো এত হাতের সময় কম থাকে, সেই সময়ের মধ্যে দৌড়ে দৌড়ে এতগুলো কাজ কমপ্লিট করা, দুটো ঘর মোছা, ঝাড়ু দেওয়া, মানে অনেক বড় একটা ব্যাপার। মানে হয়তো অনেকেই করে নিতে পারবে, অনেকেই করে নিতে পারবে, কিন্তু আমি না এত তাড়াহুড়ো করে ছোটো ছোটো কাজ করতে পারি না। আমার মানে সব মনে হয় সব ঘেটে ঘ হয়ে যাচ্ছে এরকম একটা। আমি খুব ধীরে সুস্থে কাজ করি, আর মানে আমি যে কাজটা করে দেবো তারপরে আর কেউ বলতে পারবে না যে কাজটা সুন্দর হয়নি। আমার কাজ মানে আমি নিজের প্রশংসা নিজেই করছি, বলতে নেই, তবে আমার কাজ খুব নিখুঁত। আমি টাইম নিয়ে করি, কিন্তু খুব পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখতে ভালোবাসি এবং থাকতেও ভালোবাসি। হ্যাঁ, এরকম একটা ব্যাপার। যাই হোক, চলো। আর কোথায়? দাঁড়াও বের করছি। এই দেখো কতগুলো ডাব্লু, ডাব্লুটা ধরো, ডাব্লুটা ধরো, ডাব্লু, এটা হলো আর, সব বাইরে রাখো, সাজাবো। এফ এস সি, নাও নাও এগুলো রাখো, নাও ধরো।
A for cat.
হুম, কই এ দেখো, এইটা কি? দাও আমাকে, দাও আমাকে দাও। এ দেখো এ বি কোনটা, বি কোনটা খুঁজে বার করো। দাও, এগুলো লেখাপড়া করার জিনিস, এগুলো নিয়ে খেলে না। এ বিটা দেখা যাচ্ছে, বিটা মানে ভেতরে আছে। এ দেখো H W Q U J C S X Y L R P I Z D G F T. B ভেতরে আছে।
A B
ওটা কি? ওটা কি?
A
হ্যাঁ, এইটা কি?
W
yes, এটা
T H
H. হ্যাঁ, এইটা, এইটা কি?
D I
আর। এইটা কি? এটা,
J
এটা কি? গোল কালারে কি হয়? গোল কি হয়? ও, ও তো গোল হয়।
O
হ্যাঁ, একটু পড়াশোনা করছি আমরা, কিন্তু বলে দিলাম পড়াশোনা করছি এখন। হুম, স্কুল যেতে হবে না, ওই জন্য সব পড়াশোনা করে নিচ্ছি এখন। ওটা কি? ওটা কি? হাতে কি?
হাতে কি ওটা? কি অক্ষর?
E E
হ্যাঁ ওটা এ। তুমি বের করো। এইটা কি? এইটা এইটা আচ্ছা, এইটা কি বলো?
দোলাস্তি দোলাস্তি
এইটা কি?
দোলাস্তি জন নাকি পোতা নাকি পোতা নাকি নাকি পোতা
এইটা কি? এইটা কি? একটা চড় মারবো বলছি, একটা বলতে। এইটা কি? এইটা
ডাব্লিউ
এইটা কি?
D I.
আর বৃষ্টি পড়ছে, বৃষ্টিটা ঝিরঝির করেই পড়ছে, কিন্তু মোটামুটি ঠিকই আছে। কিন্তু এই বৃষ্টিটাই যদি একটুখানি মানে বেশিক্ষণ ধরে হয় তাহলে মনে হয় আরেকটু আরাম হবে। হাওয়া নেই জানো তো, বাইরেটা হয়তো ঠান্ডা হয়েছে কিন্তু তোমার ভেতরটা অনেক গরম। দেখতে পাচ্ছ ক্যামেরাতে বৃষ্টি পড়ছে। ও একটু বৃষ্টির দরকার আছে, প্রচণ্ড গরম। রান্নাঘরটা হলো বেশি গরম, হাওয়া নেই না, বৃষ্টি হচ্ছে, ঠান্ডা বাইরেটা, ভেতরটা গরম হয়ে আছে আর হাওয়া নেই। একটু যদি হাওয়া দেয় না, গাছের পাতাগুলো যদি একটু নড়ে তাহলে হয়তো ঠান্ডা একটু হাওয়া ঢোকে ঘরের ভেতরে। গাছের পাতাই নড়ছে না, হাওয়া কোথা থেকে ঢুকবে? ও মা, কি জোর বিদ্যুৎ চমকাচ্ছে। ওদের সব মশারি টশারি খাটিয়ে দিয়ে এলাম, খাটিয়ে দিয়ে ভাবলাম ভিডিওটা শেষ করে নিই। ভিডিওটা শেষ করতে এলাম তো রাত আটটা থেকে বৃষ্টিটা শুরু হয়েছে, এখন বাজে রাত একটা বাজতে, একটা দশ, একটা বাজতে না, একটা দশ দেখো বাজে। এখনো পর্যন্ত সমানে বৃষ্টি হয়ে যাচ্ছে। আজকে ওয়েদারটা জাস্ট মানে কি বলবো, ফাটাফাটি, অসাম, ওয়াও, সব কিছু। এত সুন্দর ওয়েদার, মানে গরমটা একদমই নেই। আমরা রীতিমতো আজকে দুটো চাদর বের করে নিয়েছি, গায়ে দিতে হবে। ফ্যান খুব কম স্পিডে চলছে, কারণ বাইরে হাওয়াটাও হচ্ছে অনেক, মানে হাওয়াটা ভালোই হাওয়া হচ্ছে, কারণ আমাদের পাশেই জঙ্গলটা আছে তো, মানে জঙ্গলের হাওয়াটা পুরো পুরো ঢুকছে। কালকে সকালের ভিডিও দেখতে মানে তোমাদের দেখাবো যে ঘরে কত পাতা ঢুকেছে, প্রচুর প্রচুর পাতা ঢুকে গেছে। আজকে যেমন তোমরা মানে দেখতেই পাবে ভিডিওতে যে কত পাতা ঝাড়ু দিয়ে বার করেছি, সেরকম পাতাও আবার ঘরে ঢুকেছে। তো যাই হোক, চলো আজকের মানে ঠান্ডা ঠান্ডা মৌসুম, মানে একদম আচ্ছা কুলকুল মৌসুম যেটা বলে, মানে ঘুমটা তো ভীষণ ভালো হবে। সেই জন্য ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হবে তোমাদের সাথে কালকের আবার একটা নতুন ব্লগে। ভালো থেকো সবাই, সুস্থ থেকো, আনন্দ থেকো। আর ভিডিওটা ভালো লেগে থাকলে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। যারা ফেসবুক পেজ থেকে দেখছো তারা পেজটাকে ফলো করে যেও, আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছো তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যেও। আজকের মতো টাটা, গুড নাইট।